Friends, good evening. তো দেখো রেডি হয়ে গেছি, আর অনেক দিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন তো ভিডিও দেওয়া হচ্ছে না, আর ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। একটু বেলঘরিয়াতে যাচ্ছি, আর সামনে আমার ভাগনার হচ্ছে অন্নপ্রাশন আছে, তো একটা পাঞ্জাবি কিনতে যাচ্ছি বেলঘরিয়াতে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ওই বাইক চালাচ্ছে, আর আমাদের এই বাড়ি রাস্তায় গলি দিয়ে যেতে হয়। আর এই সামনে একটা এই শীতলা মন্দির আছে, মা যাচ্ছি। তো চলো আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো দোকানে চলে এসেছি, আর এই বসে পড়লাম, পাঞ্জাবি বের করে দিয়েছে, তো পাঞ্জাবি দেখছিলাম। আর আমার বেশিরভাগ এই হলুদটাই ভালো লাগছিল। ওকেও বলছিলাম তুমি দেখো তোমার কোনটা ভালো লাগছে। আর দেখো আমি বারবারই হলুদটা নিয়ে বসে আছি, ও একটা বসে আছে, আমি একটা বসে আছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো কোনটা নিলাম তোমাদের।
এখান থেকে পাঞ্জাবিটা নিলাম, এই নেওয়া হয়ে গেছে। আর ওর বাইক আছে এখানে, তো বাইকটা বার করছে। পুরো বেলঘরিয়ার মানে ব্রিজের সামনে দোকানটা। তো নেওয়া হয়ে গেছে। আর চলো আর কি কি কিনি তারপর তোমাদের বাড়িতে গিয়ে তারপরে আবার দেখাবো। ফ্রেন্ডস, মোমোর দোকানে চলে আসলাম, আর এই মোমো অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের মোমো চলে এসছে, আর এই মোমো খাবো এবার দুজনে। দুজনে দু প্লেট অর্ডার দিয়েছিলাম। এই মোমো চলে আসলো। প্রতিবার বলে বেলঘরিয়া দেখো সব দোকান বন্ধ হয়ে একটা দুটো দোকান খোলা আছে। আর মোমো খাওয়া হয়ে গেছে, চলো বাইকে উঠলাম, নিয়ে এই বাইকে উঠে পড়েছি দুজনে। তো চলো আবার বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাবো যে কি পাঞ্জাবি, কোন পাঞ্জাবিটা নিলাম আমি। তো চলো বাড়িতে যাই। তো দেখো বাড়ি চলে আসলাম, এসে আর এই বসে আছি, ও দাঁড়িয়ে আছে। আর কোন পাঞ্জাবিটা নিলাম তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কালার ছিল ওখানে, কিন্তু আমার এইটাই ভালো লেগেছে, তো এই পাঞ্জাবিটাই নিলাম ওর জন্য। দেখো হচ্ছে হলুদ আর লাল, আর দুটো জুতো আছে, মাথায় পাগড়ি আছে। দেখো তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর ও যেদিন পরবে সেদিন তো তোমাদেরকে দেখাবো, ভিডিও হবে, তোমরাও তো দেখতে পাবে। তো দেখো পাঞ্জাবিটা কেমন লাগছে।
তো এই কেনাকাটা করার ছিল। আর আজকে তো বৃহস্পতিবার বলে বেলঘরিয়ায় সবই দোকান বন্ধ, প্রায় একটা দুটো দোকান খোলা আছে আর সবই তো বন্ধ। তো এই পাঞ্জাবিটা নিয়ে চলে আসলাম। তো চলো ফ্রেশ হয়ে নেই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ফোনটা একটু সমস্যা, তাই জন্য ভিডিও দিতে পারছি না কন্টিনিউ। তো একটা দুটো শর্ট ভিডিও ছাড়ছি। আর ফোনটা খুব তাড়াতাড়ি কিনবো, তখন মানে ডেলি ভিডিও হবে। আর ওর ফোনটা নিয়ে ও তো কাজে চলে যায়, তাই জন্য আর ভিডিও করতে পারি না। আর আমার ফোনটায় খুবই সমস্যা হচ্ছে। আর কদিন পরেই ফোন কিনবো, তারপর তোমাদের ডেলি ডেলি ভিডিও দেবো। আর আমার ভিডিওটায় তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা বেলঘরিয়া থেকে এসে তোমাদেরকে তো দেখালাম, আমার ভাগনার জন্য একটা পাঞ্জাবি নিলাম। আর টুকটাক কেনাকাটা আছে, সেগুলো আমাদের ওখান থেকে করে নেবো। আর ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, এই দেখো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখে দিয়েছি। আর ও এই বসে টিভি দেয়, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর রবিবার দিন যাব আমরা, এই না শনিবার দিন মানে বিকালে যাব। আর রবিবার দিন হচ্ছে ভাগনার অন্নপ্রাশন, তো ভিডিও আসবে, তোমরা দেখবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ভিডিওটা দেখছো, কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব একটু করে দিও। আর গুড নাইট, টাটা।